শীত শীত ভাবটা এখনও থাকায় অনেক দিন থেকেই ভাবছি নন বেঙ্গলি মেথিকে যদি বেঙ্গলি রান্নাঘরে আনা যায় তাহলে ব্যাপারখানা কেমন হয় বলুন তো। একবার এক রোড সাইড ধাবাতে Lahsuni Methi ট্রাই করেছিলাম, রেসিপিটা এতটাই ভালো লেগেছিল তাই আজ এই সেই লাসুনি মেথির রেসিপিটাই ট্রাই করব ভাবছি। এটা কোনো সাদামাটা বাঙালি খাবার নয় কিন্তু, তবে আপনি যদি বাঙালিই হন তাও চেটে পুটে দিব্যি পাত সাফ করে ফেলবেন। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক আঁটি টাটকা মেথি শাক। নিচের দিকের ডাঁটিগুলো একটু শক্ত থাকায় খুব বেশি নেব না, ওপরের পাতা ও নরম কাণ্ডগুলোই ভালো করে ধুয়ে কুচিয়ে নেব। এছাড়া গ্রেভিটা বানানোর জন্য নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি। যেহেতু এটা লাসুনি মেথি তাই রসুনটার পরিমাণটা একটু বেশিই থাকবে। এবার প্যান গরম করে তাতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে এলে তাতে গোটা রসুন কিছুটা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে কুচনো মেথি শাকগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। যখন শাকের সাইজটা হাফ হয়ে গিয়ে নরম হয়ে যাবে তখন নামিয়ে নেব। এবার সেই একই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে গরম করে গোটা জিরে, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা হওয়ার পর সুন্দর একটা গন্ধ বেরোলে রসুন আর আদা বাটাটা দিয়ে দেব। ভেজে নিয়ে পেঁয়াজ কুচোগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ভাজতে ভাজতে স্বচ্ছ হয়ে আসবে এবং অনেকটাই নরম হয়ে যাবে তখন তারপর তাতে টমেটো কুচোগুলো দিয়ে একটু নুন দিয়ে নেড়ে চাপা দিয়ে দেব। টমেটোটা নরম হওয়া অবধি ভেজে নেব। গুণে একদম নুন দেওয়া যায় না, এই যে প্রবাদটা, এটা মেথির জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। যারা ডায়েট ম্যানেজমেন্ট করতে চাইছেন বা যাদের সুগার আছে বা নার্ভের প্রবলেমে ভুগছেন তাদের জন্য আদর্শ এই মেথি শাক। এতে ভিটামিন, মিনারেল, আয়রন, ফাইবার তো আছেই, এমনকি অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউসও বলা হয়। এবার একটা পেস্ট বানিয়ে নেব, যাতে রোস্টেড চীনাবাদাম, সাদা তিল রোস্ট করা আর 2 টেবিল স্পুন বেসন দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা প্যানে ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে কষাতে থাকবো। গ্রেভিটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
গ্রেভিটা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাবো। এই দেখুন কেমন তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? তার মানে রান্নাটা হয়ে গেছে। এবার ভেজে রাখা রসুন মেথিটা দিয়ে দেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে নামিয়ে নেব। রেডি আমাদের Creamy Lahsuni Methi। এটা রুটি, লাচ্ছা পরোটা, নর্মাল পরোটা, রাইস সব কিছুর সাথে জমে একেবারে ক্ষীর হয়ে যাবে।
গরম গরম খাস্তা পরোটা থেকে একটা টুকরো ছিঁড়ে যখন এই লাসুনি মেথি দিয়ে মাখিয়ে মুখেতে ভরবেন, তার যে ক্রিমের স্বাদ এবং মেথির গন্ধ একসাথে আপনাকে একদম নেশাগ্রস্ত করে ফেলবে, তখন আপনি বুঝতে পারবেন এই লাসুনি মেথি কতটা টেস্টি একটা রেসিপি।